কত করে কাঁচা বাদাম? 2 টাকা। নাও 2 টাকা দাও। আচ্ছা। কি হয়েছে? কি হয়েছে? আমাকে আম্মু বলো, মাম্মি বলো, আম্মা বলো, মা বলো,
মামি, আম্মি, মা,
মামুনি বলো, আম্মু বলো, মা বলো, মাম্মাম বলো,
মামি, আম্মি, মা, মামা,
মাম্মাম মাম্মাম। তুমি সব শিখে গেছো?
হ্যাঁ।
বাবা। Johnny Johnny
বাবা,
eating sugar,
বাবা,
telling lie, telling lie,
বাবা,
open your mouth. কি বলছিস বল, ফের বল দেখি, কি বলছিস ফের বল, বল। মুখ দেখ, ঘুম থেকে উঠেছে, মুখ দেখ। কি করছে হরিণ? কি বলছিস? এই ল্যাচ টানিস না, ল্যাচ খুলে যাবে। কি হরিণ কাঁদছে? এ বাবা, তুই পেয়ারা দিচ্ছিস না বলে কাঁদছে। দিচ্ছে? আচ্ছা খাও। খাচ্ছে না? মারে না, মারে না, কাঁদবে। মারে না।
ও দাদা, তুমি কি খাচ্ছ? রুটি খাচ্ছ? আরে দাদার মুখে কি লেগেছে? ছচ। দাদা রুটি খাচ্ছে গো। ও দাদা, তোমার বিয়ে হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে? বউ কোথায়? বউ কোথায়? কই বউ? বউ কোথায়? তোমার বউ কোথায়? ওটা বউ। আর তোমার কটা ছেলে মেয়ে? কটা ছেলে মেয়ে? কটা? এত ছেলে মেয়ে? উমা, তোমার কটা শাশুড়ি? কটা শাশুড়ি? কটা শাশুড়ি? শাশুড়ি কটা? হ্যাঁ, দুটো। Comment, subscribe, subscribe, share, share. হ্যাঁ, কি করে? হ্যাঁ, এই দেখ, তোর জন্য একটা খেলনা এনেছি। হুম, চোখ বন্ধ করে হাত পাত। নিবি না, নিবি না, পছন্দ যা ফেলে দিলি। তুই নিবি না তো? তাহলে আমি বনুর দিয়ে দিই। আচ্ছা, আমি বনুর দিয়ে দেবো, তোর নিতে হবে না।
No, no, no. Buta, buti, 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 buti. Mama, mama, mama.
কি হলো?
আমার মেয়েরা ওখানটা ওভারব্রিজ হয়ে আছে, ঠিক আছে, আমার ধরে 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 কে ধরে।
দাঁড়া, একটা ছবি তুলি, ভালো করে পোজ দে, ছবি তুলি, দাঁড়া। ও কী হচ্ছে? ভালো করে দাঁড়া, ওই দে, ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া। ও কী হচ্ছে? ভালো করে দাঁড়া, এদিক ঘুরে দাঁড়া। ও কি ভালো করে পোজ দিবি তো। ও কি বসে পড়ছিস? ভালো করে পোজ দে। হাই, তোরা ছবি তুলতে হবে না, তুই যা। বলো একটা কবিতা বলো তো, বলো কবিতা বলো, বলো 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 বলো, আতা গাছে বলো। হ্যাঁ, গাতা। বাবা বাবা ও বাবা, এটা তো ডাকাত। কোন ডাকাত? হ্যাঁ বাবা, ডাকাত কি চুরি করেছে? কি চুরি করেছে ডাকাত? কি চুরি করেছে? হ্যাঁ, কই দেখি। এই ডাকাত, বের করো, বের করো, তুমি কি চুরি করেছো বের করো, বের করো, আগে বের করো, কি চুরি করেছো? ডাকাত ক্যাপসিকাম চুরি করেছে। দাঁড়াও, এই ডাকাতের আজকে জেলে দেয়া হবে। ডাকাতের জেলে দেবো তো? আচ্ছা চলো, তোমার পুলিশের থানায় নিয়ে যাবো, চলো চলো। ডাকাত ধরেছি, দেখি ডাকাতের মুখটা দেখি। এই তো, এ তো ডাকাত নয়, এ তো কে? এ তো জ্যোতি। ও বাবা, এই এই এই, খোলা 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 খোলা, কী করছে সেটা নিয়ে? ওই যে গাছে ক্যাপসিকাম হয়েছে, এই গাছে কত বড় একটা ক্যাপসিকাম হয়েছে, দেখি তুলে নিয়ে আসি, তুলে নিয়ে আসি, গিয়ে ক্যাপসিকামটা নিয়ে আসি, নিয়ে এসে রান্না করবো। যাই ক্যাপসিকামটা দিয়ে আজকে চিলি চিকেন করবো, যাই নিয়ে আসি। দেখি ক্যাপসিকামটা দাও দেখি, চিলি চিকেন করবো। ও বাবা, ভালো ক্যাপসিকাম তো।
এই এই গাছ কাঁদছে রে, গাছ কাঁদছে। নাও না না গাছ, তোমার ক্যাপসিকাম তুমি নাও, কাঁদতে হবে না, নাও নাও নাও। হ্যাঁ গাছ কাঁদছে গো। হ্যাঁ নাও, তুমি তুমি কেঁদো না, হ্যাঁ তুমি কেঁদো না, তোমার তুলবো না, তুমি থাকো গাছে থাকো, হ্যাঁ গাছে থাকো, হ্যাঁ তোমাকে কেঁদো না।